এই কার্ড বানালেই পাবেন প্রতি মাসে ৩০০০ টাকা করে। পশ্চিমবঙ্গ থেকেও আপনারা এটা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব এই প্রকল্পের নাম কি, এই প্রকল্পে আবেদন করবার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। PM Mandhan Yojana 2024 এবার থেকে প্রত্যেক মাসে পেয়ে যাবেন ৩০০০ টাকা। প্রধানমন্ত্রীর তরফ থেকে আনা হয়েছে বিশেষ স্কিম। সাধারণ মানুষের কথা ভেবে বারবার ভারত সরকার হোক কিংবা রাজ্য সরকার কোনো না কোনো নতুন স্কিম নিয়ে এসেছেন এখনও অবধি। সম্প্রতি এই যে স্কিমের কথা আমরা বলতে চলেছি, এই স্কিম অনুযায়ী মানুষ কি সুবিধা পাবেন, কিভাবে করবেন আবেদন, কারা কারা পাবেন এই সুবিধা, সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওটির মধ্যে। প্রথমেই জানবো এই স্কিমের নাম কি। সম্প্রতি যে স্কিমের কথা আমরা বলছি সেই স্কিমের নামকরণ করা হয়েছে কিষাণ mandhan yojana. কেন এই স্কিম শুরু করা হয়েছিল? এই স্কিম শুরু করার নেপথ্যে কারণ ছিল ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদান। কারা কারা সুবিধা পাবেন? ৬০ বছর বয়সী কিংবা তার বেশি বয়সী কৃষকেরা এখানে সুবিধা পাবেন। এই স্কিমের সুবিধা কী কী? প্রত্যেক মাসে কৃষকরা ন্যূনতম ৩০০০ টাকা করে পেনশন পেয়ে যাবেন। শুধুমাত্র তাই নয়, কোনো কৃষকের যদি মৃত্যু হয় হঠাৎ, তাহলে তার স্ত্রী ও এই যোজনার অনুযায়ী পেয়ে যাবেন ৫০% টাকা। এই স্কিমে আবেদন করবার জন্য ন্যূনতম বয়স কত থাকতে হবে? এই স্কিমে আবেদন করবার জন্য ন্যূনতম বয়স থাকতে হবে ১৮ বছর, ম্যাক্সিমাম ৪০ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। কারা কারা এই স্কিমের সুযোগ সুবিধা নিতে পারবেন? এই স্কিমের সুযোগ সুবিধা নেওয়ার জন্য প্রথমেই কৃষকদের একটি পেনশন তহবিলের সাবস্ক্রাইবার হতে হবে। সেক্ষেত্রে মাঝ বয়স অর্থাৎ ২৯ বছর বয়স নাগাদ প্রতি মাসে ১০০ টাকা করে প্রত্যেক কৃষককে সেখানে রাখতে হবে। কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশনের দ্বারা পরিচালিত একটি পেনশন স্কিমের তহবিলে জমা করবেন। বর্তমানে কতজন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার ইতিমধ্যেই নাম লিখিয়ে ফেলেছেন? প্রায় ১৯,৪৭,৫৮৮ জন এর মধ্যে নাম নথিভুক্ত করেছেন। কিভাবে এই স্কিমের আওতায় আবেদন করবেন? সবার প্রথমে কৃষকদের চলে যেতে হবে কমন সার্ভিস সেন্টারে অর্থাৎ সিএসসি সেন্টারে। এরপর তালিকাভুক্ত ও পূর্ব শর্তগুলির মধ্যে একটি আধার কার্ড এবং আইএফএসসি কোড সহ সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের নম্বর দিয়ে দিতে হবে। আবেদনকারীর আধার কার্ড, গ্রাহকদের নাম এবং জন্ম তারিখ যাচাই করে নেওয়া হবে।
গ্রাম পঞ্চায়েত অফিস থেকে প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে এবং পরে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নম্বর এবং ইমেলের ঠিকানা দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে সিস্টেমে গ্রাহকদের বয়সের ওপর ভিত্তি করে মাসিক টাকা কত দেওয়া হবে সেই পরিমাণ গণনা করা হয়ে যাবে অটোমেটিক। গ্রাহকদের গ্রাম পর্যায়ের অফিস থেকে প্রথমে নগদে সাবস্ক্রিপশনের টাকা দেওয়া হবে এবং পরে একটি আপনার নাম সহ auto debit mandate form print out করে নিতে হবে। সেই ম্যান্ডেট ফর্মে আপনাদের সিগনেচার করে সেটাকে স্ক্যান করে আবার আপলোড করে ফর্মটিকে সম্পূর্ণ করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এখনও যারা যারা এই স্কিমের আওতায় পড়েননি তারা অবশ্যই এটা অনলাইনে আবেদন করতে পারবেন তথ্যমিত্র কেন্দ্র থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি।